আজ আমি আপনাদের একদম অনুষ্ঠান বাড়ির স্বাদে ও স্পেশাল মশলায় তৈরি নিরামিষ বাঁধাকপি রান্না করে দেখাবো। যে কোনো অনুষ্ঠান বাড়িতে নিরামিষ বাঁধাকপি রান্না করার আগে তারা একটি স্পেশাল মশলা তৈরি করে, যে কারণে এই রান্নাটি খেতে অনেক বেশি টেস্টি হয়। সেই মশলার রেসিপিও আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন তাহলে আজকের রেসিপি শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, আমি সোমা, আমার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি আপনাদের ভালো লাগলে ভিডিওটি লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। নিরামিষ বাঁধাকপি রান্না করে নেওয়ার জন্য প্রথমে আমি নিয়েছি একটি মিডিয়াম সাইজের বাঁধাকপি, আর বাঁধাকপি পুরোটাই আমি কুচি করে কেটে নিয়েছি। তারপর বাঁধাকপিটাকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে একটি কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা আমি একদম বাড়িয়ে রাখবো, আর এইভাবে বাঁধাকপিটা আমি প্রথমে একটু ভাপিয়ে নেব। বাঁধাকপি যদি একটু ভাপিয়ে নেওয়া যায় তাহলে বাঁধাকপিটা খুব সুন্দরভাবে নরম হয়ে যায় আর খুব তাড়াতাড়ি রান্নাও হয়ে যায়। তো ভাপিয়ে নেওয়ার জন্য আমি বাঁধাকপির মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ জল ও এক চামচ মতো নুন। এখন সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব, আর দশ মিনিটের জন্য বাঁধাকপিটা মিডিয়াম হাই ফ্লেমে ভালো করে ভাপিয়ে নেব। মাঝে একবার ঢাকনা খুলে নাড়াচাড়া করে নিচ্ছি, আর আমি পাঁচ মিনিট পর ঢাকনা খুলে নিয়েছি। দেখুন পাঁচ মিনিট পরে কপিটা কতটা নরম হয়ে গেছে আর কপির থেকে বেশ অনেকটা জল বার হয়েছে। টোটাল দশ থেকে বারো মিনিটের জন্য কপিটা আমি ভাপিয়ে নিয়েছিলাম। এখন দেখুন কপিটা একদম নরম হয়ে গেছে। এবার কড়াই থেকে জল ঝরিয়ে কপিটা আমি অন্য একটি জায়গায় তুলে রাখবো। তারপর আরেকটি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এখানে আমি চার চামচ মতো তেল দিয়েছি। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু নুন আর অল্প একটু হলুদের গুঁড়ো। এবার দুটো মিডিয়াম সাইজের আলু আমি বড় টুকরো করে কেটে রেখেছিলাম, সেই আলুগুলো এখানে দিয়ে দিচ্ছি। নাড়াচাড়া করে আলুগুলো বেশ লালচে করে ভেজে নেব। যেহেতু নিরামিষ রান্না করছি তাই রান্নাটি অবশ্যই সর্ষের তেলেই করতে হবে। যে কোনো নিরামিষ রান্না সর্ষের তেলে করলে খেতে বেশ টেস্টি হয়। এখন আলুটাকে আমি দু তিন মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। এখন আলুটা ভালো মতো ভাজা হয়ে গেছে। আলুটাকে তেল ঝরিয়ে তুলে রাখছি। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এতে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা প্লিজ পেজটিকে ফলো করে নেবেন। আলু ভেজে নেওয়ার পর বাকি যে তেলটা রয়েছে তার মধ্যে একটি শুকনো লঙ্কা দুভাগ করে দিয়ে দিলাম, সঙ্গে দিলাম হাফ চামচ গোটা জিরা। আর ফড়ংটাকে একটু ভাজা হতে দিয়ে একটি বড় সাইজের কেটে রাখা টমেটো আমি দিয়ে দিলাম, সঙ্গে দিয়ে দিলাম এক চামচ গ্রেট করে নেওয়া আদা কুচি। আদা কাঁচা লঙ্কা বেটেও আপনারা এখানে ব্যবহার করতে পারেন। এখন সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি আর পরিমাণ মতো নুনটাও আমি এখানে অ্যাড করে দিয়েছি। সব কিছু ভালো করে মিশিয়ে নেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে টমেটোটা আমি রান্না করে নিয়েছি দু তিন মিনিটের জন্য।
আর নুনের পরিমাণটা অবশ্যই এখানে স্বাদ বুঝে ব্যবহার করতে হবে। যেহেতু কপি সেদ্ধ করার সময় আমি নুন ব্যবহার করেছি, আবার আলু ভাজার সময় নুনের ব্যবহার করেছি, তাই অবশ্যই নুনটা পরিমাণ বুঝে দিতে হবে। টমেটো যখন ভালো মতো ভাজা হয়ে নরম হয়ে যাবে তখন এখানে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ করে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো ও কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এই কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দেওয়ার কারণে রান্নায় খুব বেশি ঝাল হবে না, অথচ রান্নার মধ্যে খুব সুন্দর একটা কালার আসবে। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে এখানে আমি অ্যাড করে দিলাম হাফ কাপ মটরশুঁটি, সেটাকেও মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিলাম। এবার ভেজে রাখা আলু ও অল্প একটু জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দু তিন মিনিটের জন্য মশলা খুব ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসছে ততক্ষণ মশলা কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আর যে কোনো রান্নাতেই মশলা যত ভালো করে কষাবেন রান্নার টেস্ট ততই ভালো হবে। দেখুন মশলা আমি ভালো করে কষিয়ে নিয়েছি, মশলার থেকে তেলও ছেড়ে দিয়েছে। ঠিক এই পর্যায়ে ভাপিয়ে রাখা বাঁধাকপিটাও আমি এখানে অ্যাড করে দিলাম। এখন সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে এটা আমি একদম লো ফ্লেমে রান্না হতে দেব। সেই ফাঁকে রান্নার স্পেশাল মশলাটা তৈরি করে নেব। তার জন্য একটি ফ্রাই প্যানের মধ্যে আমি প্রথমেই দিয়ে দিলাম এক টেবিল চামচ গোটা ধনে, এক টেবিল চামচ গোটা জিরে, এক টেবিল চামচ গোটা মৌরি, আর নিয়েছি চারটে শুকনো লঙ্কা, তিনটে তেজপাতা দুভাগ করে এইভাবে দিয়ে দিলাম, তিনটে নিয়েছি দারুচিনির স্টিক, আর ছটা এলাচ, ছটা লবঙ্গ, দশটি গোলমরিচ। এখন সমস্ত গোটা মশলাগুলোকে একদম লো ফ্লেমে দু তিন মিনিট ভালো করে ভেজে আমি গুঁড়ো করে নেব। আর এই ভাজা মশলার গুঁড়োটা আমি একটু বেশি করেই তৈরি করে রাখি, কারণ যে কোনো নিরামিষ রান্নাতে এই ভাজা মশলার গুঁড়ো একটু মিশিয়ে দিলে রান্নার টেস্ট কিন্তু অনেক গুণ বেড়ে যায়। এদিকে দেখুন কপিটা আমি পাঁচ মিনিট মতো রান্না করে নিয়েছি। এখন কপির থেকে আরও কিছুটা জল বার হয়েছে, আর এখানে কিন্তু এক্সট্রা করে আর কোনো জল ব্যবহার করার প্রয়োজন নেই। কপি থেকে যে জলটা বার হয়েছে তাতেই কিন্তু এই রান্নাটা খুব সুন্দরভাবেই হয়ে যাবে। টোটাল পনেরো মিনিট মতো কপিটাকে আমি লো ফ্লেমে নাড়াচাড়া করে রান্না করে নিয়েছি। এবার যে ভাজা মশলার গুঁড়োটা তৈরি করেছি সেটা এক চামচ মতো আমি এখানে দিয়ে দেব, আর দিয়ে দেব হাফ চামচ ঘি। এখন সব কিছু আবারও একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। তাহলেই তৈরি হয়ে যাবে একদম অনুষ্ঠান বাড়ির স্বাদে বা অনুষ্ঠান বাড়ির স্টাইলে নিরামিষ বাঁধাকপি রান্না। আজকের recipe আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। নমস্কার বন্ধুরা, সকলেই ভালো থাকবেন।